নেক্সট দেখুন, এই যে এটা হচ্ছে 12 টাকা দাম 5 মিটারে, দেখুন একদম।
5 মিটার। এর উপরে আপনি যাবেন 10 মিটার, আপনাকে 75 ফ্যান্সি আইটেম 75 টাকা, 75।
আচ্ছা, এগুলো হচ্ছে, এগুলো 75 টাকা করে, তাই তো?
হ্যাঁ,
বাহ, এগুলো দেখুন 75 টাকা করে। এই যে তো এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকার মধ্যে।
এগুলো 150, 150
খুব সুন্দর একটি দেখতেই পাচ্ছেন 150। বাহ, এটা দেখতে পাচ্ছেন 35 টাকা, খুব সুন্দর।
খালি চলতে থাকবে।
দেখুন এই যে তারটা দেখুন, তারটা খুবই সুন্দর তার, দেখতে পাচ্ছেন এই তারগুলো লংজিভিটি ভালো, ঠিক আছে। এই যে ঝুমারগুলো, এগুলো হচ্ছে 100 টাকা পিস, তাই তো?
হ্যাঁ, 100 আছে, তার পাশে নিচেতে আছে আপনার 120, ওই দিকে ওই ধারে।
আচ্ছা, এদিকে 120, তাই তো?
হ্যাঁ, উপরে 50। হ্যাঁ,
ওয়াও, দেখুন একদম কি ডিজাইন বন্ধুরা, দেখতে পাচ্ছেন বলটা 350 টাকা পেয়ে যাচ্ছেন। দেখুন অসাধারণ।
50 রুপিয়া।
এবেলা 450 রুপিয়া, ঠিক আছে?
হ্যাঁ, এটা আছে 250।
এটা 250 টাকা, তাই তো? এই দেখুন একদম পটকাটা দেখুন, এটা গত বছর দেখিয়েছিলাম, এবছরও দেখাচ্ছি।
উপরে
দেখতে পাচ্ছেন আওয়াজটা দেখুন একদম পটকার, এই হচ্ছে আওয়াজ দেখুন, এই দেখুন। নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আমরা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আমি চলে এসেছি কলকাতায়। কলকাতায় কি পুজো আসছে, কালী পুজো কি দরকার? কালী পুজো অবশ্যই নানান ধরনের যেসব এলইডি লাইটগুলো হয়, রাইসগুলো হয়, তো কোথায় গেলে আপনারা কম পয়সায় পাবেন, খুব কম পয়সায়, যেটা আমাদের গ্রাম অঞ্চলের বুকে নিয়ে গেলে ব্যবসা করলে যথেষ্ট ভালো ভালো একটা পরিমাণে লাভ করতে পারবে, তেমনই একটি জায়গার খোঁজ আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো এখানকার অনার বলবেন কীভাবে আসতে হবে না হবে, কতই বা দাম, সেই সব নিয়ে থাকবে আজকে আমার এই ভিডিওতে। সরাসরি পুরো ভিডিওটা দেখতে থাকুন। भैया कैसे हो?
हाँ, अच्छा, आप कैसे हैं?
बहुत बहुत अच्छा। तो कोई आदमी हावड़ा सियालदह से आया था, आपका दुकान कैसा मिलता है बोलो?
तो हावड़ा से आपको मिनी बस पकड़ना है, आपको कैनिंग स्ट्रीट उतरना है, वहाँ से आपका डिस्टेंस, वहाँ से आपका गाइड कर लेंगे हम लोग।
हाँ जी जी जी।
वहाँ से सामने आपका 47 Ezra Street, सियालदह से लाल बाजार उतरेगा, लाल बाजार से बोलेगा 47 Ezra street, Ezra street.
Sealdah से आया था? जी जी जी। कौन सा माल डीलिंग्स करता है आपका दुकान?
राइस लाइट से शुरू होता है आपका, सबसे सबसे कम रेंज है ये, कम दाम वाला।
अच्छा अच्छा अच्छा, वो ये राइस वाला राइस, ठीक है।
हाँ, वो जो
স্টার্টিং রেটে কি দেখাচ্ছেন বলুন?
12 টাকা আপনার 5 metre rice, 5 metre rice,
12 টাকা দামে, মাত্র 12 টাকা দাম 5 মিটারে, মাত্র 12 টাকা দাম, ঠিক আছে।
5 metre,
চলুন, হ্যাঁ নেক্সট দেখুন, এই যে এটা হচ্ছে 12 টাকা দাম 5 মিটারে, দেখুন একদম।
12 টাকা দাম 5 মিটার আপনার, 5 মিটার। এর উপরে আপনি যাবেন 10 মিটার আছে আপনার, 10 মিটার, এটা আপনার পুরো মানে 20 টাকা, 20,
আচ্ছা, এটা 10 মিটার, মাত্র 20 টাকা পড়ছে। দেখুন এর তারটা খুব সুন্দর একটি কোয়ালিটি, মাত্র 20 টাকা পড়ছে 10 মিটারে, ঠিক আছে।
10 মিটার এটা।
নেক্সট,
নেক্সট আছে আপনার এই ডায়মন্ড, আপনার এগুলো হবে আপনার, এটা আপনার পড়বে 35, 10 মিটার।
আচ্ছা এটা 35।
হ্যাঁ, 10 মিটার
আচ্ছা, এই যে 10 মিটারে পড়ছে মাত্র 35, মানে 35 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
35 টাকা। এলইডি লাইট এটা।
এলইডি, তাই তো? ঠিক আছে। নেক্সট,
15 মিটার আছে আপনার পড়বে 55 টাকা, 55।
এটা 55 টাকা।
হ্যাঁ, 55, 15 মিটার এটা,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা 55 টাকা পড়ছে, ঠিক আছে, শুধুমাত্র 55 টাকা, ঠিক আছে।
15 মিটার এটা।
নেক্সট নেক্সট,
নেক্সট আছে আপনার 20 মিটার আপনার 85,
আচ্ছা আচ্ছা, এইগুলো 20 মিটারে, তাই তো?
85
তো 20 মিটারে দেখতে পাচ্ছেন এইগুলো মাত্র 85, মাত্র 85 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র 85 টাকায়। যেমন বড় তার, তার তেমন সাইজ, তার তেমন দাম, ঠিক আছে।
সাইজ।
নেক্সট,
20 মিটার আছে আপনার, 20-30 মিটার আছে আপনার পড়বে ওটা 130 টাকা, 130 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো 30 মিটার করে, তাই তো? তো বন্ধুরা এইগুলো হচ্ছে 30 মিটার করে 130 টাকা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন 30 মিটার করে। আর তার কোয়ালিটিটা দেখুন একদম খুব সুন্দর কোয়ালিটি, এবং এগুলো হচ্ছে ক্রিস্টালের, তাই তো নাকি?
ওর উপরে আছে আপনার ক্রিস্টাল। হ্যাঁ,
দেখুন একদম এই টুনিগুলো খুব অসাধারণ একটি টুনি দেখতে পাচ্ছেন।
নেক্সট আছে 50 মিটার আপনার, হ্যাঁ 170 টাকা, 170
আচ্ছা, এটা 50 মিটার, তাই তো? আচ্ছা, এইগুলো হচ্ছে 50 মিটারে, এগুলো নানান কালারের নানান ডিজাইনে পেয়ে যাচ্ছেন। এই তারগুলো দেখতে পাচ্ছেন ভালো একটি তার, তো এগুলো মাত্র পেয়ে যাচ্ছেন
আপনার 170 টাকা।
170 টাকা মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন এগুলো 170 টাকা দেখতে পাচ্ছেন। এর টুনিগুলো দেখুন খুব সুন্দর টুনি দেখতেই পাচ্ছেন, টুনিগুলো ছোট সাইজের মধ্যে খুব ভালো একটি টুনি দেখতেই পাচ্ছেন।
এই মডেলে, হ্যাঁ। আর এর মডেলের মধ্যে আপনার 80 মিটার আছে 270 টাকা, 80 মিটার এই মডেলের মধ্যে পাবেন আপনি।
হ্যাঁ, কোনটা 80 মিটার এগুলো? আচ্ছা আচ্ছা, 80 মিটার, হ্যাঁ এই মালে, তাই তো?
80 মিটার এই মালেই হবে আপনার 270 টাকা।
270 টাকায় পেয়ে যাচ্ছেন 80 মিটারে, এগুলো 270 টাকা 80 মিটারে পেয়ে যাচ্ছেন আপনারা, শুধুমাত্র 80 মিটারে পেয়ে যাচ্ছেন, দেখুন একদম। হ্যাঁ
তার উপর আছে 100 মিটার আপনার 350 টাকা,
আচ্ছা, এইগুলো যে 100 মিটারে আছে এগুলো হচ্ছে 350 টাকা দাম, দেখতে পাচ্ছেন এগুলো 100 মিটারের আছে 350 টাকা দামের মধ্যে আপনারা এসে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
350 টাকা। এই আপনার ফ্যান্সি আইটেম আছে 150, 150,
এবার আমরা ফেন্সির দিকে দেখানো যাক। হ্যাঁ বলুন, এগুলো ফেন্সি।
150 টাকা,
আচ্ছা, এই যে ফেন্সি আইটেমগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 150 টাকা দাম, শুধুমাত্র 150 টাকা দামে হয়ে যাচ্ছে আপনাদের, দেখুন।
150 ফ্যান্সি।
হ্যাঁ, তারপর নেক্সট।
নেক্সট আছে আপনার 75 ফ্যান্সি আইটেম, 75 টাকা, 75।
আচ্ছা, এগুলো হচ্ছে, এগুলো 75 টাকা করে, তাই তো?
হ্যাঁ,
বাহ, এগুলো দেখুন 75 টাকা করে দেখতেই পাচ্ছেন, শুধুমাত্র 75 টাকা করে দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, যে লাট্টু নেন আপনার, লাট্টু নিলে আপনার 40 আছে, 45 আছে, দু রকম আছে এটা।
আচ্ছা, এইগুলো হচ্ছে 40 টাকা 45 টাকা দাম আছে, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 40 থেকে 45 টাকা দামের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
আর নিচেরটা আছে আপনার 70 টাকা, বড়টা
আচ্ছা, বড়টা 70 টাকা দাম আছে, তাই তো? এই বড়টা 70 টাকা দেখতে পাচ্ছেন, হোলসেল রেটে 70 টাকা।
70, হ্যাঁ হোলসেলে।
তারপরে এইগুলো, এই যে তো এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকার মধ্যে, খুব সুন্দর একটি দেখতেই পাচ্ছেন 150 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
কোনটা? এগুলো 150, 150। আর এটা আছে আপনার 10 মিটার আছে আপনার 35।
আচ্ছা, এগুলো 10 মিটার দেখতে পাচ্ছেন মাত্র 35 টাকা পেয়ে যাচ্ছেন এই যে 10 মিটারে।
সব কালার পেয়ে যাবেন, 5টা কালার পেয়ে যাবেন,
আচ্ছা, এইগুলো 5টা কালার, তাই তো? এটা এক রকমের হয়, তাই তো?
একরকম খালি চলতে থাকবে।
বাহ, এটা দেখতে পাচ্ছেন 35 টাকা, খুব সুন্দর। দেখুন এই যে তারটা দেখুন, তারটা খুবই সুন্দর তার দেখতে পাচ্ছেন, এই তারগুলো লংজিভিটি ভালো, ঠিক আছে। নেক্সট বলো।
আরও একটা জিনিস আছে আপনার 150, 150, 150।
আচ্ছা, এগুলো কত করে? এগুলো 150 করে।
হ্যাঁ,
তো এগুলো দেখতে পাচ্ছেন 150 টাকা করে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। দেখুন একদম এবারে নতুন ডিজাইনে এগুলো এসছে, এই তারগুলো খুব ভালো তার দেখতে পাচ্ছেন, মাত্র 150 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র 150 টাকায় পেয়ে যাচ্ছেন।
35, 35।
দেখুন একদম শুধু 150 টাকায় পাওয়া যাচ্ছে, দেখতেই পাচ্ছেন এগুলো সব ডিজাইনগুলো শুধু 150 টাকা পাওয়া যাচ্ছে।
আচ্ছা, ঝুমাচ্ছে না, তুলবেন না, 100 টাকা পিস আছে।
তারপর নেক্সট। আচ্ছা, এই যে ঝুমারগুলো এগুলো হচ্ছে 100 টাকা পিস, তাই তো?
হ্যাঁ, 100 আছে। তার পাশে নিচেতেই আছে আপনার 120, ওই নিচে ওই ধারে।
আচ্ছা, এদিকে 120, তাই তো?
হ্যাঁ, উপরে স্টারটা আছে আপনার 100 টাকা, এই সামনের স্টারটা।
আচ্ছা, এইটা,
হ্যাঁ, 100, তারপরে 150,
আচ্ছা এই উপরেরটা হচ্ছে 150, এটা হচ্ছে 120, এটা হচ্ছে 100 টাকা।
150 টাকা আছে। তার উপরে 250 টাকা, সে ধারটা ওটা 250 টাকা,
আচ্ছা, কোনগুলো? এইগুলো, এটা এটা।
বহুত মার্কেট,
আচ্ছা, দেখাও একটু হাতে করে দেখাও।
ওটা 250 টাকা বড়টা।
আচ্ছা, এই বালা, এই, আচ্ছা, এইগুলো 250 টাকা করে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইডেরটা 250 টাকা। হ্যাঁ, এটা পড়বে আপনার 380 টাকা। এটা এই বড় বড় ঝুমারটা, এই ঝুমারটা
কোনটা? এটা। আচ্ছা, এটা 380 টাকা পড়ছে। তারপর এইগুলো,
নিপ আছে 150 টাকা, 150।
আচ্ছা, এগুলো হচ্ছে 150 টাকা, তাই তো?
150 টাকা।
আচ্ছা, তারপর
এগুলো আপনার 150 টাকা। দিয়া ये अपना স্টার, হ্যাঁ।
আচ্ছা, এইগুলো 150 টাকা।
150 টাকা।
তো এইগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো দিয়াগুলো, এগুলো হচ্ছে 150 টাকা।
হ্যাঁ, ওই বলটা তুলুন, 350, সে বাইরের বলটা, স্টার বলটা
আচ্ছা, এই বলটা দেখুন, এগুলো হচ্ছে 350, তাই তো?
350। হ্যাঁ,
ওয়াও, দেখুন একদম কি ডিজাইন বন্ধুরা, দেখতে পাচ্ছেন বলটা 350 টাকা পেয়ে যাচ্ছেন, দেখুন অসাধারণ। আচ্ছা, এ वाला ए इसका দাম বাতাইয়ে।
এই সামনে রোড পার করে। হ্যাঁ, ওটা আপনার বড় 450 টাকা রোল, 30 মিটার।
আচ্ছা, 450 টাকা রোল, 30 মিটার, তাই তো?
হ্যাঁ, 30 মিটার,
30 মিটার পেয়ে যাচ্ছেন 450 টাকা রোল। এই রোলগুলো দেখতে পাচ্ছেন, এই দেখুন, বলিয়ে
450 রুপিয়া।
এ वाला 450 রুপিয়া, ঠিক আছে?
হ্যাঁ, এটা আছে 250, উপরেটা আছে 350।
এটা 250 টাকা, তাই তো? বাহ, এটা 350 টাকা। এটা সাইজ কি আছে এগুলো?
কোনটা? ওটা আপনার আর 36 বাল্ব আছে, 18 বাল্ব আছে, 12 বাল্ব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। এখন নয়া জিনিস এসছে যেটা, এটা দেখান একটু।
রোল আছে 150।
আচ্ছা, এটা 150, তাই তো?
হ্যাঁ, 150 হোলসেল, হোলসেল 150।
আচ্ছা, এটা, আচ্ছা এটা, আচ্ছা এটা 150, 150 টাকার মধ্যে হয়ে যাচ্ছে, দেখুন একদম।
রিমোট ওয়ালা মানুষ। হ্যাঁ,
আচ্ছা, বাহ, খুব সুন্দর। তো এই যে এইটা একটু দেখান, পটকাটা দেখান একটু।
পটকা
এই দেখুন একদম পটকাটা দেখুন, এটা গত বছর দেখিয়েছিলাম, এবছরও দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আওয়াজটা দেখুন একদম পটকার, এই হচ্ছে আওয়াজ, দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এইরকমই আওয়াজ পাবেন।
1950, 1950।
আর 1950 টাকা দাম পাচ্ছেন, দেখুন একদম, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1950 টাকা দাম। এই দেখুন ফুটবে। তো এইখানে দেখতে পাচ্ছেন নানান ধরনের কালারের নানান ধরনের মাল পেয়ে যাচ্ছেন আপনারা। অবশ্যই এই জায়গায় আসুন, এখান থেকে কেনাকাটি করুন, সস্তা রেটে আপনারা বস্তা বস্তা মাল নিয়ে যেতে পারবেন। তার জন্য উপযুক্ত একটি জায়গার খোঁজ আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন। এই দেখুন একদম অসাধারণ অসাধারণ কালেকশন, অসাধারণ কালেকশন। এই সামনে তো কালী পুজো আসছে, কালী পুজোয় অবশ্যই এই এজরা স্ট্রিটকে বেছে নিতে হবে, চাঁদনি চককে বেছে নিতে, তার জন্য এই দোকানটাতে অবশ্যই আসুন আপনারা, দেখুন।